আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিশেষ ছাদের উপরে কবুতরের একটা ঘর নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই এই ব্যবস্থাটা করে থাকে সাধারণত, যে ছাদটা হচ্ছে পড়ে আছে, সেখানে ছাদ বাগান অথবা ছাদে হচ্ছে কবুতর, মুরগি পালন থেকে শুরু করে বিভিন্ন আইটেমের কাজগুলো করা হয়ে থাকে। তারই একটা অংশ হিসেবে এখানে একটা পরিকল্পনা করা হচ্ছে যে এখানে এই জায়গাটুকু কাজে লাগানো যায় কিনা। এখানে কিছু গাছ লাগানো হয়েছিল, অনেক গাছ লাগানো হয়েছিল, কিন্তু গাছগুলো অত্যধিক খরার জন্য মারা গেছে। আমার সাথে আছে সাবিত এবং ওর মামা জীবন। তারই এটা পরিকল্পনা যে এখানে কবুতর পালন করা যায় কিনা, সেই সাথে আরও কিছু এর সঙ্গে অ্যাড করা যায় কিনা, সেই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। কাজ শুরু করা হয়েছে সবেমাত্র, এটা আস্তে আস্তে সব কিছু দেখানো হবে, কীভাবে ঘরটা তৈরি করা হচ্ছে এবং ব্যবস্থাপনা সব কিছু আপনাদেরকে দেখানো হবে। এটা হচ্ছে মাছ পালন করার উদ্দেশ্যে এটা করা হয়েছিল এবং বিদেশি যে মাছগুলো আছে সেগুলো এখানে লালন পালনের জন্য এটা তৈরি করা। পরপর তিনটা চোখ আছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্তই, এইটুকু ছিল। এর পরবর্তীতে এটা যখন সম্পূর্ণ কাজ শুরু হবে, এটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। এবং এটা তৈরি হওয়ার পরে কবুতর পালন থেকে শুরু করে সব কিছু আমরা দেখানোর এখানে ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।